আমি একটু দেখেই বলবো, খাবো না, দেখেই বলবো।
তা দেখো।
খাবে।
হেবি সেদ্ধ হয়েছে।
মাংসটা কিন্তু হায় হায় পুচকি এখনো মিশিয়ে করতে পারলো না কোনটা নেবে। মাংসটা কিন্তু হেভি সুন্দর সেদ্ধ হয়েছে।
ওখানে ছিঁড়ে নে।
আমি তো দেখাচ্ছি, এই দেখো, এই দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে একদম।
মনে হচ্ছে ঝোল খাওয়া বাদ দিয়ে দিতে হবে। ইমা তুমি দেখবা বলা, তুমি কি দুটো থেকে ছোবল মারছো?
হেভি হয়েছে। চল খেতে বসে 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 বসে।
বসে।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে হচ্ছে সকাল 10টা 5-10 হয়েছে আর কি। তো ঘরের কাজ সেরে এই যে দেখো উনুনটা যে কালকে বানিয়েছিলাম, সেই উনুনটা কিন্তু শুকিয়ে গেছে। কি মা দেখেছে, সেই উনুনটা শুকিয়ে গেছে। তো এখন এসছি এটাকে হচ্ছে ভালো করে লেপে পুছে, এরকম করে না শোনা মা, ভালো করে লেপে পুছে এটাকে আবার রোদে দেবো। তারপরে এটা বিকেলবেলা আজকে এটা উপরে ধরানো হবে। বিকেলবেলা এটার মধ্যে একটা ভালো জিনিস করা হবে। তো তার কারণে উনুনটা লেপতে পুষতে চলে আসলাম। এখন কি বলতো, অনেক গরম না, মানে এত সুন্দর রোদ দেয়, শুকিয়ে গেছে জানো। ভালো হয়েছে উনুনটা। আমি ভাবছিলাম করবো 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 করবো, অনেকদিন ধরে ভাবছিলাম। তো তাই ভাবলাম যে আজকেই করে নি, করবো করবো করে করতে করতে না আর হচ্ছিলো না করা। তো কালকে ভাবলাম যে করবোই, তো ধরলাম একদিকে ভালোই হয়েছে। রান্না বান্না করবো, উনুনটাকে একটুখানি ভালো করে লেপে পুছে দিয়ে তারপরে একেবারে ছাদের উপরে দিয়ে আসবো। ছাদের উপরে রোদ আছে। হয়েছে বন্ধুরা, আমি যেরকম পেরেছি সেরকম করেছি, ঠিক আছে? আমি যেরকম পেরেছি আমি সেরকমই করেছি, এর থেকে ভালো আমি আর পারবো না করতে। কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও, ঠিক আছে? কমেন্ট করে জানিও ভালো হয়েছে কি না। আমি ভালো উনুন বানাতে পারি না, প্রথমতই বললাম, তাও যেটুখানি পারি অনেক। কোনোদিন জীবনও তো বানাইনি, এখন তাও তো একটু একটু বানাই দেখি, তাই শিখে গেছি। যাই হোক, এবার এটাকে কি বলতো, ভালো করে মাটি ছেনে ভালো করে এটাকে লেপতে হবে, লেপে তারপরে রোদে দিতে হবে। ওইদিকে রান্না করবো, ফ্রিজে সব কিছুই আছে। আজকে আবার ছেলে ননদের ছেলের আসার কথা, আমাদের বাড়িতে আসবে বলেছিল তো সকালবেলাই আসবে। এখন কি করবে বুঝতে পারছি না, বুঝেছো? সকালবেলা আমার এখনও কথা হয়নি ওর সাথে, আমি একটু পরে গিয়ে ফোন করে জিজ্ঞেস করবো আসবে কি না। যদি আসে তাহলে সেই বুঝে রান্না বসাবো, কারণ বেশি বেশি রান্না করতে লাভ নেই। এরকম বেশি রান্না করলে রাত্রেবেলা কেউ ভাত খায় না, ওই ভাত পড়ে থাকে। তো তার কারণে আমি ভাতটা না একটু মাপাই করি। আমাদের একবেলায় ভাতই পছন্দ করে, কেউ আর ওবেলায় খেতে চায় না, এটাই মেন সমস্যা। তো যাই হোক, চলো উনুনটা ভালো করে লেপে পুছে নিই, তারপরে তোমার সাথে কথা বলছি। তুমি আগে বসে পড়েছো মা? যেমন পুচুলি মা, আমি বসেছি ওই জন্য ও বসে পড়েছে।
এখানে বসো। নিয়ে এসেছি আমার চিকু সোনার জন্য দই। তোমার জন্য তো নিয়ে এসেছি, তুমি দুপুরে ভাত খাবে না? দই। আচ্ছা, অল্প কিছু মাল আনা হয়েছে বন্ধুরা। এটা হচ্ছে এভারেস্টের চিকেন তন্দুরি মশলা, চিলি পেস্ট, এটা লাগবে, কি করব বলছি পরে। ধনের গুঁড়ো, রিফাইন তেলের প্যাকেট, আমি কৌটো আনতে বলেছিলাম, আনিনি। চাট মশলা, চাল নিয়ে এসছে 2 কিলো মনে হয়। যাই হোক, ঘরের চালটা বাড়ন্ত হয়ে গেছে। এই মাসের এখনো মাছ খাবারই মালটা আমার লেখা হয়নি, লিখবো, এর মধ্যেই লিখবো। মাছ খাবারই মাল সব মোটামুটি শেষ, তো আজকালের মধ্যে মাল আনতে পাঠাবো। আর আমরা সকালবেলা একটু এরম করে ধর, সকালবেলা বানিয়ে খেলাম হচ্ছে কি বলে ওটা, গোলা রুটি। আজকে রান্না করবো দেখো, তার আগে মনে আছে কি বসে বসে থাকি, মানে ইচ্ছে করছে না রান্না করে। মা রকম করে না মা, তুমি সব সব সব। মাংসটা কিন্তু এবেলার জন্য না, মাংসটা করবো হচ্ছে ওবেলা। মানে বললাম না ননদের ছেলে আসবে, ওকে বলেছিলাম সকালবেলা আসতে, তা সকালবেলা বললো যে মামি আসবো না, বিকেলবেলার দিকে আসবো। চিকেন তান্দুরি হবে, তাই চিকেন তান্দুরির জন্য এই যে এই মাংসটা এখন চিকেন তান্দুরিটা হবে বিকেলবেলা। বিকেলবেলা যে উনুনটা বানিয়েছি সেই উনুনটা একেবারে আমি পুরো মানে ঠিকঠাক করে উপরে রোদে দিয়ে এসেছি, আর কিছু কাঠও রোদে দিয়ে এসেছি। কাঠগুলো শুকিয়ে যাবে দুপুরবেলার মধ্যে, যা রোদ পড়েছে আজকে, কাঠও শুকিয়ে যাবে, উনুনও শুকিয়ে যাবে। তো উনুনেই এই তান্দুরিটা করব, তার জন্য হচ্ছে উনুনটা বানালাম। আর উনুনটা বানানোর একটাই কারণ, আমি একটু টুকটাক একটু রান্নাবান্নাও করবো। বর্ষাকালে রান্নাবান্না করতে বেশ ভালোই লাগবে। ছাদে গিয়েই করব, ছাওয়া আছে, ছাওয়ার মধ্যে করবো। চলো মাংসটা ধুয়ে নিই, এটা মাখাবো, মাখিয়ে রান্নার দিকে ঢুকবো। আর আজকে আমি মনে হচ্ছে রান্না সেরকম কিছু করবো না, কারণ কালকে অনেক তরি তরকারি রয়েছে। তো ভাবছি ডিম রান্না করবো আজকে, ডিমের ঝোল ভাত, আর ফ্রিজে যা তরকারি আছে সব গরম করে নেবো। তো চলো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে এখন দিয়ে দেবো এক একটা মধ্যে, হ্যাঁ এরকম করে মশলা দিয়ে এরকম করে দিয়ে তারপরে এরকম করে দিয়ে দেবো।
হ্যাঁ। হুম।
হ্যাঁ
হ্যাঁ, চিকু দেখছে এ কি হচ্ছে নাকি, মা কি ডালিসি আচারের গন্ধ কি দিয়ে বেরোচ্ছে?
ওই ভিনিগার ফাট দিয়েছি না, একটু লবণ দিই।
এখন দুপুরবেলা খাবি কি বলতো?
কি ডিম?
ডিম খাবি। আর এখন এটা ডিম, ডিমের তরকারি।
কি ডিম? কি এই ভাজা করে?
আর এখন এটা হচ্ছে,
এই ডিম কি ভাজা করে না সেদ্ধ?
সেটা দেখছি।
হ্যাঁ যদি সেদ্ধ হয় আমার জন্য না দিলেও চলবে। ইমা ইমা চিকু ভয় পেয়ে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কি করব, না এখন না বিকেলবেলা কি করবো তা রেডি করছি।
এখন না, বিকালে করবা। হুম
তাই এখন এটা দেখিয়ে রেখে দেবো ফ্রিজে। আর দুপুরবেলা খাবে হচ্ছে ডিম আন্ডা কারি।
হ্যাঁ আন্ডা কারি।
এই যে তো এটা মাখানো হয়ে গেছে। কি কি দিয়ে মাখিয়েছি তোমরা ফেসবুকে একটু ফলো রেখো, তো তোমরা সেখানেই দেখতে পারবে কি কি মাখিয়েছি। এর মধ্যে দিয়েছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো
এই বলে ফেসবুকে ফলো রাখতে আমার মুখে বলছো।
একটু বলে দিই, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে গোলমরিচের গুঁড়ো, ঠিক আছে।
গোলমরিচের গুঁড়ো, অনেক কিছু,
অনেক এর মধ্যে হচ্ছে এই সেটা দেওয়া হয়নি, খালি এই যে কী বলে না লঙ্কা বাটাটা, লঙ্কা বাটাটা আমি পরে আমি মশলা বাটা, লঙ্কা বাটা লাগবে এর মধ্যে,
লেবু। হুম হুম না না চিলি ফ্লেক্স না, ঝাল হয়ে গেছে এতে। আর লঙ্কা দেবে কেন? ওই সস আছে না?
ঝাল সস।
হ্যাঁ লঙ্কা বাটা দেয় নাকি?
দেখ মাখানোটা ভালো হয়েছে না, কিন্তু মাখানোটা মনে হচ্ছে বাবা আর একটুখানি শুকনো করে মাখাতে হতো, তাই না?
একদম। হুম হুম না এটা টানবে মশলাটা, শুকাবে, দাঁড়াও।
সেটা আর একটু ঝোলা হয়ে গেছে। না না টানবে না, আরো ঝোল, আরো ঝোল বাড়বে, আরো ঝোল বাড়বে। আর দইটা একটুখানি ইসে করে দিলে এটা হতো না।
দইয়ের রস বের করনি? এমা দইয়ের রস বের করতে লাগে তো, এটা বার করে জলটা হতো না।
আমি অনেকে দেখেছি বার করছে না, এমনি দিচ্ছি। হ্যাঁ জলটা ওই জন্যই
দইটা তো অনেকক্ষণ এনেছে, এটা বেঁধে যদি রেখে দিত এখানে হয়ে যেত তাহলে।
কারণ আমার ছাঁকনির মধ্যে রেখে দিলে হয়ে যেত, করিনি। যাক এটা আমি চাটু তো করবো তো, এটা এইভাবে দিয়ে মশলাগুলো আমি এইভাবে দেবো, এইভাবে চামচে চামচে দেবো, তাহলে ভালো লাগবে না তাহলে।
হ্যাঁ ভালো তো সবই লাগবে।
আর এর মধ্যে যা থাকবে মশলা অন্যদিন নিচে করে ফেলবো। আমার মাংস ফ্রিজে আছে আরও, ওই যে কী বলে ওটা,
চিকেন রোল, কাবাব,
না না চিকেন ইসে করে ফেলবো, ওই কী বলে, আরে ভুলে যাচ্ছি দেখেছ,
চিকেন সাড়ে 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 ওই যে ক্যাপসিকাম পেঁয়াজ ঢুকিয়ে চিকেনের মধ্যে, চিকেন সাড়ে তেলের মধ্যে ভেজে
চপের মতন বলে না, হ্যাঁ। চলো দেখতে ভালো লাগছে, এবার রেখে দিই এটা ফ্রিজে।
রাত তারা মুখের সামনে দিয়ে নিবালা নিয়ে চলে গেল।
এটা একটা দেখে রেখে দিবি, পরে খাবি। চ।
কই সব রেডি? সব রেডি গেছে? এ তো উনুনে দিকে আগুনে ধরে দি।
এখন বাজে 5টা, আমরা চলে এসেছি ছাদের মধ্যে, মানে ছাদের ওপরে। তো কি করব তোমরা তো জানোই। আর ও বেলা বন্ধুরা আমি সেরকম রান্না কিছু করিনি দেখে তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। সত্যি কথা বলতে আমার মাথার থেকে উড়ে গেছিলো ভিডিওর, মানে তোমাদের সাথে যা রান্না করেছি শেয়ার করবো সেটা মাথার থেকে উঠে গেছিলো। তারপরে
কি ধুয়ো ধরে যাবে, এখানে হাওয়া আছে যে।
তো সেই ডিমের অমলেট করে ঝোল করেছিলাম। আর কালকের যা তরি তরকারি ছিল, বাঁধাকপি ছিল, পুঁই শাক ছিল, আর হচ্ছে কাঁচা কলা আলুর তরকারি ছিল বড়া করে, তো অনেক কিছু ছিল, তার জন্য আজকে আসলে রান্না করিনি, তো শুধু ডিমের তরকারিটাই করেছিলাম। আর তোমাদের সাথে সেটা আমি শেয়ার করতে পারিনি, ভুল হয়ে গেছে। চলো আর এখন কি করছি এই দেখো, সেই যে উনুন দুদিনের মধ্যে আমার উনুন কমপ্লিট হয়ে আমি ধরিয়েও ফেললাম। এই দেখো, তো এটা কি বানাবো বাবু?
Chicken roast Tandoori.
tandoori.
Tandoori
দেখেছো, যে যারা খাবে তারাই ভুলে যাচ্ছে।
মানে নামটা মনে থাকছে না। কি ধোয়া,
কি ধুয়ো তো বিশাল,
ধরিয়ে নাও, এ তো মশলার মতো ধোয়াচ্ছে গো।
এই জন্যই তো আমি আগে আসলাম। আজকে উনুনটা আমার নতুন না।
কাঁচা তো, ডিস্টার্ব দেবে।
এই বাবা এসে নেই তো রে,
কি নেই, ধরে না, ধরে না।
নোটা দেখি সব এর মধ্যেই পড়ে গেছে বাবু।
হ্যাঁ তো পড়বে তো, লেগে যাবে না,
একটু নেড়ে দেখবো।
নেড়ে দেখো।
ওরে বিশাল হাওয়া রে, তবে ভীষণ একটা ভালোই লাগছে। এই দেখো,
ও ফিশারি তুই না হলে ভালো তো গো।
আমার ওই জিনিসটা কিনতে হবে বুঝলি বাবু,
না গো লাগেনি, না না লাগেনি লাগেনি।
ঠিক আছে? তাহলে আরেকটু হবে বাবু, ওই পাশটা আরেকটু পোড়া পোড়া হোক নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই না হলে হেভি হতো গো। উফ,
হ্যাঁ, এইভাবে দিতে হবে এই মশলাগুলোই,
খাবার দুধ আছে,
এই মশলাগুলো এভাবেই দিতে হবে। একটু জল ঝোল হচ্ছে এটার থেকে, তবে ঢেকে ঢেকে করতে হবে। চলো,
না উনুন ধরতে হবে না,
বেশি তাপ দিলে না কাঁচা কাঁচা থাকবে ভিতরে।
উনুন লিবে এসছে।
লিপে আর যাবে কোথায়, এই যে আমি আছি না, এখন আর লিপবে না সেরকম ভাবে। ননদের ছেলেও আসছে, ওর আসার কথা ছিল আরো আগেই, ওই হয়ে গেল লাস্ট। ফোন করে করে ওকে ডেকে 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 এখনো পর্যন্ত এসে পৌঁছাতে পারলো না। এখনো বলছে মামি আসছি আমি, তো সেই তো দেরি হয়ে গেল। তো চলো এটা কমপ্লিট হয়নি, তারপর হচ্ছে আমরা হচ্ছে সবাই জমিয়ে খাবো। তার জন্য ফ্রিজে এটা দিয়ে খাবো, যে চাটনি ফাটনি সব রেডি করে রেখেছি না।
হুম
হালকা হালকা আগুনটা ধরে এই দেখি কাঠগুলো ফেলেছিস না,
হ্যাঁ, আমি তো বললাম ওই কাঠগুলো ফেলেছি, ওগুলো কাজে দিয়েছে।
ফেলে দিলে কাজে দেবে, মানে ভালো ধরবে।
কোথায় এটা কত দূর? আর এটা তো হয়ে গেল একটি।
এই যে এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো বসিয়েছি আবার আরেকটা। আর পুচকে অপেক্ষা করতে করতে শুয়েই পড়েছে, এই যে একদম ঘরে থাকলে ঘুমোয় না, ঠিক আছে। আর এই দেখো দুটো,
এইটার মধ্যে কি হবে নিচেরটা?
জাস্ট এটা মধ্যে হচ্ছে ধুয়ো দেবো,
ধুয়ো।
দেখি বাটির মধ্যে
ও মানে এখানে ধুয়ো বাকি আছে, তার মানে আরো সময় লাগবে। এই ধুয়ো হয়ে কতক্ষণ লাগবে?
হ্যাঁ ওই রেডি করতে করতে সব আনতে আনতে তখন এতক্ষণ এই ধুয়োটা এটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, আবার ধুয়ো কি করতে লাগবে? এতে যা ধুয়ো হয়েছে কিন্তু কম নাকি?
না না ওটা ধুয়ো দিতে হবে, ওটাই তো মেয়ে।
ধুয়ো কয়লা কোথায়?
এই যে কয়লা এখান থেকে নেবো আমি,
পুরো কাঁদিয়ে ফেললো।
ও
আমার কি কম কয়লা আছে নাকি এখানে? কয়লা গলে গেলে তো হয়ে গেল।
এইটা হচ্ছে সস, এই কি বলে
ধনেপাতার চাটনি।
এটা হচ্ছে সস, সসটা লাগলে আরো দিয়ে দেবো।
এ সস লাগবে ওখানে আরো।
সস লাগলে দিয়ে দেবো, আমি কি বললাম এখন টাইম নেই আমার। আর এইটা হচ্ছে
এই বলে টাইম নেই। এমা ধুয়ো হয়ে গেল ভিতরে। আর
ভিতরে ধোয়া আছে, দাঁড়া দাঁড়া, ও হো ধোয়া হয়ে গেছে। আবার কত ধোয়া চাই তোর?
ই বাবা,
এমা কলা পড়ে গেল।
তো চিকেন পুরো রেডি, এ চিকেন তন্দুরি পুরো রেডি।
চিকু
কেমন হয়েছে দেখে তোমরা বলো। চলো এখন এবার লুটে পুটে সবাই লুটে পুটে পরে মতো। আজ এই যে Thums Up, Thums Up Sprite.
Sprite Sprite
ওরে বাবারে, ওরে বাবারে, এটা একটা দরকার ছিল।
বাজে নিশানা।
এখন ছেলেকে বললে ছেলে আমার রেগে যাবে, তাই জন্য আমি এইভাবেই
কি দরকার ছিল প্লেট? আমি তো আর যেতাম না, বাবাকে বললে অত গেল নিচে।
সব রকম ব্যবস্থা করা হয়েছে। আর আর যারা খাবে তারা শুধু ভিডিও তুলছে, ঠিক আছে?
আমি বাদ দিয়ে
ওই যে আমাদের ক্যামেরা, ক্যামেরাম্যান, ওই যে ফোকাস ফোকাস, একদম পুরো ফোকাস।
এই যে
রোজগুলো তো হেভি হয়েছে।
আচ্ছা, আলোটা ঠিকঠাক পড়ছে? অন্ধকার অন্ধকার তো হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ
আলোটা ঠিকঠাক পড়ছে কিনা জানি না।
সব ভালো হচ্ছে।
ক্যামেরাম্যান একটু ভালো করে ফোকাস করো একটু ভিতরে।
চলো এবার বসে পড়ে খেতে। বস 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 বসে পড়, বস বস, আমি তোর ওটাতে তুলছি, বস।
বসে পড়, বসে পড়েন, বসে পড়েন। আসছে। ইমা গোটাই লেগটা ধরে নিয়েছে।
আচ্ছা সেদ্ধটা কেমন হয়েছে আমি জাস্ট একটুখানি দেখে বলবো, ঠিক আছে? আর কেমন হয়েছে খেতে এটা আমি একটু দেখেই বলবো, খাবো না দেখেই বলবো।
তুমি দেখে বলবা বলে তো, তা দেখো।
খাবে।
হেভি হচ্ছে।
মাংসটা কিন্তু হায় হায় পুচকি এখনো মিশিয়ে করতে পারলো না কোনটা নেবে। মাংসটা কিন্তু হেভি সুন্দর সেদ্ধ হয়েছে,
ওখানে ছিঁড়ে নে,
আমি তোমাকে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে একদম
আমি দেখতেছি না।
মনে হচ্ছে ঝোল খাওয়া বাদ দিয়ে দিতে হবে। ইমা তুমি দেখবা বলা, তুমি কি দুটো থেকে ছোবল মারছো?
হেভি হয়েছে। চল খেতে বসে পড়, বসে পড়, সবাই বসে পড়।
বসে পড়, বসে পড়, বসে পড়, বসে পড়। ইমা রাহুল খালি ভাবছে কোন থেকে শুরু।
ওই যে মামা এসে পড়েছে।
দাও।
ইমা কানের মধ্যে পেন নিয়ে চলে এসছো, এই দেখ
ও পেন থাকে আমার কানে।
হাত দিয়েছো।
হ্যাঁ, সাবান।
বসে পড় এখানে, বসে পড়, এখানে বস।
ইস, ছাদের মধ্যে দেখছো নতুন ছাদ না?
হ্যাঁ
হাওয়া চলছে, এখন হাওয়া কই গেল? ইমা মিওনিস নিল না কেউ?
হয়তো বলতে আমার এটাই ভালো লাগছে বেশি। ও গরমে।
হ্যাঁ মা, শসাগুলো ঠান্ডা কেন? এটা কিসের চাটনি মা?
ধন্যবাদ।
রাহুল স্টার্ট কর রাহুল দা।
কে আমি?
দেখে নে।
চলো আমি এবার একটু ভিডিও তুলবো, ওরা এবার খাবে।
Chicken leg piece.
আরো খেতে ভালো,
বিকেলে বিকেলে ছাদে গিয়ে এত কিছু খেয়ে এসো, দেখেছো? এই দেখো এখন নিয়ে বসেছি লাড্ডু,
কিছু কিছু খাওয়া চাই।
এটা আমার বড় ননদ পাঠিয়েছে, এটা নিয়ে এসছে।
এদিকে চিকু বিস্কুট খাও।
এখন চা খাচ্ছি, চাটা খেয়ে নি বন্ধুরা, ঠিক আছে?
আর পুচিকাটা পড়তে।
হ্যাঁ।